হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে অনুখাদ্যের কাজ কী আর আমরা অনুখাদ্য কেনই বা ব্যবহার করব। যে পাঁচটা অনুখাদ্যের নাম বলবো, যে অনুখাদ্যে আপনার zinc, boron, copper, sulphur, magnesium, potassium, manganese সব কিছুই আছে।
জিঙ্ক, বোরন, কপার, সিলিকন এগুলো শুধুমাত্র গাছের বিকাশেই করে না, এগুলো কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটা বাড়িয়ে দেয়। যদি বলেন কেমন, প্রত্যেকটা উপাদানের কিন্তু একটা করে বৈশিষ্ট্য রয়েছে। কোনোটা গাছ মরা, কোনোটা পাতা জড়ো হওয়া, কোনোটা ফল পচা, কোনোটা ফল বাড়তে না দেওয়া, সেই সব ক্ষেত্রে কিন্তু এই উপাদানগুলো খুবই কার্যকর।
প্রত্যেকটা উপাদানের যে আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা পার্থক্য করতে পারি না।
এই উপাদানগুলো আমরা সিঙ্গেলভাবে কোনো সময় মার্কেটে পাই না, আবার সেগুলো সিঙ্গেলভাবে ব্যবহার করার উপায়ও আমরা কিন্তু জানি না, সেজন্যে আমরা সেগুলো আর কিন্তু ব্যবহার করি না। আর এই উপাদানগুলো যেমন zinc, boron, sulphur, magnesium, manganese এগুলো কিন্তু মাটির সাথেই কিন্তু রয়েছে। কিন্তু মাটির সাথে থাকলেও কী হবে, প্রত্যেক বছর মাটিতে কিছুটা কিছুটা করে তার উপাদান ক্ষমতাটা সে কমিয়ে ফেলছে। তাতে কী হচ্ছে, মাটি তার গুণগত মানটা কমিয়ে ফেলছে। তার জন্যে আমাদেরকে বছরে একবার হলেও এই সব অনুখাদ্যগুলো জমিতে দেওয়া দরকার। মার্কেটে নানা রকমের অনুখাদ্য থাকলেও কিন্তু এইসব উপাদান সমৃদ্ধ অনুখাদ্যর খুবই অভাব। যেমন zinc, boron, sulphur, copper, magnesium, potassium এরকম অনুখাদ্য খুবই কম আছে। সেই রকম অনুখাদ্য আমি 3 থেকে 5টা অনুখাদ্যের নাম বলবো যেগুলোতে এইসব উপাদানগুলো রয়েছে। প্রথমেই বলি এরিস কোম্পানির Mobomin এবং এরিস কোম্পানির Calbor এবং পিআই কোম্পানির বায়োভিটা, সুমিটোমো কোম্পানির Sumi blue diomond, আর রয়েছে আপনার টাটা কোম্পানির Dhuvi gold.
Boron, copper, sulphur এইসব উপাদানগুলোর কী কাজ আমরা কিন্তু কেউ অনেকেই জানি না। এইসব উপাদানগুলো শুধুমাত্র গাছকে সবুজ করে না, এরা কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। বোরনের কী কাজ? বোরনের কাজ হলো যদি গাছে ফল ঝরে যায়, ফল ফেটে যায় বা ফল বেঁকে যায় বা গাছ ফেটে যায়, ফুল ঝরে যায়, সেক্ষেত্রে বোরন ব্যবহার করা হয়। যদি দেখেন গাছের বৃদ্ধি বন্ধ হয়ে গেছে বা ডগের পাতাগুলো কুঁচকে যাচ্ছে বা ডগের পাতা মরে যাচ্ছে, সেই জন্য Calcium ব্যবহার করা হয়। গাছের পাতাগুলো বাদামি হয়ে পচে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু Magnesium ব্যবহার করতে হবে। পাতা শুকিয়ে যাচ্ছে, গাছে আর নতুন করে ফল আসছে না, সেক্ষেত্রে আপনারা পটাশিয়াম ব্যবহার করবেন। গাছে পোকার উপদ্রব বেড়ে গেছে, অনেক সময় ধসা লেগে যায়, সেক্ষেত্রে সিলিকনের অভাবে এই সব সমস্যাগুলো হয়ে থাকে। দেখেন ফলন কমে যাচ্ছে বা গাছের ডগাগুলো থুপি থুপি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা ফসফরাস ব্যবহার করবেন। গাছ মোটা হচ্ছে না বা গাছের ফল পাকতে দেরি হচ্ছে, সেক্ষেত্রে কপার ব্যবহার করবেন। গাছের কচি পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা আয়রন ব্যবহার করবেন। এর পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে, এর ফলন কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা সালফার ব্যবহার করবেন। পাতা হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা জিঙ্ক ব্যবহার করবেন। এরপর গাছে রোগ হলে আপনারা সরাসরি জিঙ্ক, বোরন, সালফার এগুলো অনেক সময় কিন্তু ব্যবহার করা যায় না। তার জন্য কী করতে হয়, যেসব অনুখাদ্যে আমরা zinc, boron, copper, sulphur, potassium, calcium, iron, copper আছে, সেই রকম অনুখাদ্যই কিন্তু ব্যবহার করতে হবে। আমি বলি এরিজ কোম্পানির Calbor. ক্যালবোরে আপনি জিঙ্ক, বোরন, সালফার সব কিছুই পাবেন। এটি আপনি আলুতে ও ধানে 4 থেকে 5 কেজি ব্যবহার করবেন। এছাড়া সবজিতে বিঘা প্রতি 6 কেজি ব্যবহার করবেন। এরিজ কোম্পানির আর একটা অনুখাদ্য হলো Mobomin. Mobomin এটাও আপনি বিঘা প্রতি 2 থেকে 3 কেজি ধান ও আলুতে ব্যবহার করবেন। সবজি হলে সেক্ষেত্রে 3 থেকে 4 কেজি ব্যবহার করবেন। সুমিটোমো কোম্পানির নতুন একটা প্রোডাক্ট এসেছে Sumi blue diomond. এটাতে আপনারা যদি আলুতে বা ধানে বিঘা প্রতি 3 কেজি করে ব্যবহার করেন এবং সবজিতে বিঘা প্রতি যদি 5 কেজি ব্যবহার করেন, খুব ভালো রকমের কাজ পাবেন। এটাতে দেখবেন জিব্রালিক অ্যাসিড আছে হয়তো 0.01%, কিন্তু জিব্রালিক অ্যাসিড 0.01% থাকলেও এটাতে সব রকমই কিন্তু অনুখাদ্যগুলো রয়েছে। তার জন্যে আপনারা যে কোনো সবজিতে, ধানে, আলুতে সবখানে ব্যবহার করতে পারবেন। আলু বা ধানে বিঘা প্রতি 2 কেজি ব্যবহার করবেন এবং সবজিতে হলে বিঘা প্রতি 5 কেজি ব্যবহার করবেন। পিআইয়ের Biovita, এটা ধান ও আলুতে বিঘা প্রতি 10 কেজি ব্যবহার করবেন। সবজি হলে সেক্ষেত্রে ডোজটা একটু বাড়িয়ে দেবেন। এছাড়া সেম এরকম আরও একটি প্রোডাক্ট টাটা কোম্পানির Dhuvi gold. টাটা কোম্পানির ধুবি গোল্ডে আপনি সব রকম উপাদানই পেয়ে যাবেন। এটা ধান বা আলুতে বিঘা প্রতি 5 থেকে 6 কেজি ব্যবহার করবেন, আর সবজি হলে বিঘা প্রতি 10 কেজি ব্যবহার করবেন।
আলুর ক্ষেত্রে আপনারা এই 5 রকম অনুখাদ্য সবটাই ব্যবহার করতে পারবেন। আর যদি ধান হয় সেক্ষেত্রে ব্যবহার করবেন Dhuvi gold, নাহলে Mobomin। আর পেঁয়াজ বা রসুন, আদা এইসব হলে Calbor বা Dhuvi gold ব্যবহার করবেন। যদি কাঁচা লঙ্কা, বিনস, বরবটি হয় সেক্ষেত্রে সুমিটোমো কোম্পানির Sumi blue diomond ও Mobomin ব্যবহার করতে পারেন। যদি শসা, পটল, করলা, ঝিঙা যেগুলো লতানো গাছ, সেক্ষেত্রে Sumi blue diomond ও Biovita ব্যবহার করতে পারেন। যদি বেগুন, বিলাতি, কলা সেক্ষেত্রে আপনারা Mobomin ও Calbor ব্যবহার করবেন। তিল, সরিষা হলে Sumi blue diomond ও Biovita ব্যবহার করবেন। যদি ফুল গাছ হয় সেক্ষেত্রে Sumi blue diomond বা Mobomin যে কোনো একটা ব্যবহার করতে পারেন। বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি সেক্ষেত্রে Dhuvi gold ও Biovita ব্যবহার করতে পারেন। যদি শাক টাইপের ধনে পাতা, পালং শাক, পুনকা শাক, পুঁই শাক সেক্ষেত্রে আপনারা Mobomin ব্যবহার করবেন। কুমড়া বা লাউ যেগুলো লতানো গাছ সেক্ষেত্রে Sumi blue diomond বা Biovita X ব্যবহার করতে পারেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।